নমস্কার বন্ধুরা, প্রান কথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকের দু হাজার পঁচিশের বুকে দাঁড়িয়ে আমরা সমাজে যেটা বেশি বেশি করে লক্ষ্য করি তা হলো বেকারত্বের সমস্যা। কেন কি আমরা চারিদিকে তাকালে দেখা পাই যে বর্তমানে চাকরির বাজার খুবই খারাপ। তো সেদিক দিয়ে দেখতে গেলে বিকল্প হিসাবে কর্মসংস্থান বাড়ানো খুবই দরকার। তো যারা চাকরির জন্য বাড়ি থেকে অনেকটা দূরে যেতে হয় সামান্য কিছু মাইনের জন্য, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। কেন কি বর্তমানে যে বাজারে পেপার প্লেট তার চাহিদা ভীষণ। কেন কি বিয়ে বাড়ি বা বিভিন্ন অনুষ্ঠান বাড়ি থেকে শুরু করে যে ফুচকা বা প্রসাদ দেওয়ার জন্য আজকাল বড় ছোট বিভিন্ন মাপের যে পেপার প্লেট তার ভীষণ চাহিদা রয়েছে। তো বন্ধুরা, সেই জন্য আজকের আমরা বিভিন্ন জায়গায় যেখানে খুবই সস্তায় পেপার প্লেটের বিভিন্ন যে মেশিন সস্তায় পাওয়া যায়, তো সেই সব জায়গায় যাব এবং তাদের যে তৈরি করার যে কৌশল বা তারা শুধু যে মেশিন বিক্রি করে তা নয়, তারা ট্রেনিংও দিয়ে থাকে এবং মেশিনটা কেউ যদি বাড়িতে নিয়ে যায় তারপরেও অনেক সময় এক দুদিন সমস্যা হতে পারে, বা তারা সেই যারা মিস্ত্রিরা আছেন, মানে যেখান থেকে মেশিনটা কিনে নিয়ে যাওয়া হবে, তো সেখান থেকে তারা মিস্ত্রিও পাঠিয়ে থাকে। তো তারা গিয়েও সেখানে গিয়ে ট্রেনিং দিয়ে আসে। তো সব কিছুই ভিডিওতে বন্ধুরা দেখাবো। সো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করছি। আশা করি সবার খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ব্লুবার্ড মেশিনারি। তো সেখানে আমরা দেখা পাচ্ছি যে একটা অটোমেটিক মেশিন, যে মেশিনে যে চায়ের কাপ, সেই চায়ের কাপ তৈরি হচ্ছে। এছাড়াও যে প্রসাদ খাওয়ার জন্য যেসব ছোট ছোট পেপারের যে বাটি, সেগুলো তৈরি হচ্ছে। এবং এখানে শুধু যে ব্লুবার্ড মেশিনারি যে কর্ণধার আছেন, তিনি যে শুধু মেশিন বিক্রি করে থাকেন তা নয়, ওনার কাছে বিভিন্ন মিস্ত্রি আছে, সেই মিস্ত্রিরা ট্রেনিংও দিয়ে থাকেন, যেটা আমরা লক্ষ্য করছি। তো এই যে পেপার প্লেট, এই পেপার প্লেট আমরা লক্ষ্য করছি যে গৃহবধূরা তারাও তৈরি করছেন। বন্ধুরা, এখানে শুধুমাত্র যে অটোমেটিক মেশিন পাওয়া যায় তা নয়, খুবই সস্তায় মাত্র পনেরো হাজার টাকায় এখানে যে হাত দিয়ে চালানোর যে ম্যানুয়াল মেশিন, সেই ম্যানুয়াল মেশিনও এখানে পাওয়া যায়, যা কিনা বাড়িতে টু টোয়েন্টি ভোল্ট কারেন্টে চলবে। তো এখানে মাত্র পনেরো হাজার টাকা থেকে ম্যানুয়াল মেশিন কিনতে পাওয়া যাবে। তো বন্ধুরা, যারা খুবই অল্প বেতনে চাকরি করে থাকেন, তো বিকল্প হিসাবে এই যে পেপার প্লেটের বিজনেস অবশ্যই শুরু করা যেতে পারে, কেন কি মাত্র পনেরো হাজার টাকা একটা মোবাইলের দাম, সেই মোবাইলের দামে মাত্র পনেরো হাজার টাকা থেকে এখানে পেপার প্লেটের মেশিন
হুম, যখন হচ্ছে তখন আপনি রেডি করে রাখুন।
পাওয়া যাবে। এছাড়াও এখানে রয়েছে হাইড্রোলিক মেশিন, যা কিনা মাত্র পঞ্চান্ন হাজার বা ষাট হাজার টাকা থেকে শুরু, আপ টু এক লাখ দেড় লাখ, বিভিন্ন কোম্পানির
ঠিক হচ্ছে তো? দেখুন,
বা বিভিন্ন দামি পার্টস, যার উপরে মেশিনের দাম নির্ভর করে থাকে।
পাতাটা
তো এখানে বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যাবে বন্ধুরা।
ঠিকই আছে না?
যেমন hydraulic machine, automatic machine, semi automatic machine. এছাড়াও মেশিনের দাম নির্ভর করে, অনেক সময় সিঙ্গেল ডাইস বা অনেক সময় ডবল ডাইসেরও মেশিন পাওয়া যায়। তো যেহেতু একটা মেশিনে অনেক সময় দুটো বা তিনটে ডাইসে একসাথে অটোমেটিক বেশি প্রোডাকশানের জন্য ব্যবহার করা হয়, তো সেই সব মেশিনের দাম স্বাভাবিক একটু বেশি, যেগুলো কিনা এক লাখের কাছাকাছি। তো বন্ধুরা, তোমরা এই ব্লুবার্ড যে মেশিনারি, তো সেই ব্লুবার্ড মেশিনারি থেকে তোমরা তোমাদের পছন্দ মতো বা কার কেমন প্রোডাকশান করার ক্যাপাসিটি, তো সেই অনুযায়ী মেশিন কিনে নিয়ে যেতে পারো বন্ধুরা। এবং যারা চাইছো যে হয়তো নতুন বিজনেসটা স্টার্ট করতে চাইছো কিন্তু হয়তো মার্কেটিং সেভাবে করতে পারো না বা মার্কেটিংয়ের অভিজ্ঞতা নেই, তো তাদেরকে অনুরোধ করব তোমরা অবশ্যই এখানে আসতে পারো। কেন কি এখানে এমনই ফ্যাসিলিটি আছে যে এখান থেকে শুধুমাত্র যে মেশিন কিনে নিয়ে যাওয়া তা নয়, এখানকার যে কর্ণধার আছে তিনি এরকমই সিস্টেম রেখেছেন যা কিনা কেউ যদি চাইছে যে নতুন বিজনেস স্টার্টিং করতে এবং এই যে পেপার প্লেট তৈরি করার পর এখান থেকেই কাঁচা মাল নিয়ে গিয়ে মেশিন থেকে প্রোডাকশান করার পর এখানেই আবার যেসব ডিস্ট্রিবিউটার রয়েছে তাদের কাছে মাল দেওয়া যাবে। সুতরাং তোমরা অবশ্যই এখানে ভিজিট করতে পারো বন্ধুরা। এই যে এখন আমরা দেখা পাচ্ছি যে ডবল ডাইসে কাজ চলছে, যেখানে এখন বাটি তৈরির কাজ চলছে। যে মেশিনটা এখন আমরা দেখা পাচ্ছি এটা হলো ডবল ডাইসের অটোমেটিক মেশিন।
বন্ধুরা, তোমরা এখান থেকেই কাঁচামাল নিয়ে যেতে পারবে, আবার চাইলে এনাদের সাথে যোগাযোগ করে মাল এখানেই বিক্রি করা যেতে পারে। সব রকমই সুবিধা এখানে রয়েছে বন্ধুরা।
दोनों डोना एक साथ देखा।
বন্ধুরা, এই যে পেপার প্লেটের বিজনেস, তো এটা খুবই লাভজনক একটা বিজনেস এবং যার চাহিদা মার্কেটে ভীষণই রয়েছে। তো শুধুমাত্র যে ব্লুবার্ড মেশিনারি সেখানে নয়, আমরা কলকাতার যে বড় বাজার, যেখানে কিনা প্রচুর দোকান রয়েছে, তো সেই রকম বেশ কিছু নামি দামি দোকানের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার বলবো। তোমরা পারলে সেখানে গিয়ে নিজেদের পছন্দ মতো মেশিন বার্গেনিং করে অবশ্যই কিনতে পারো। যেমন বার্মা এন্টারপ্রাইজ, যার কন্ট্যাক্ট নাম্বার হলো nine eight three six nine eight two one eight one, যার অ্যাড্রেস কিনা nine by five by A Munshiganj road. এছাড়া কলকাতা পেপার প্লেট, যার অ্যাড্রেস হলো two ninety five by two W Acharya Prafulla Chandra road, যার কন্ট্যাক্ট নাম্বার হলো seven two seven eight double four five three five seven. এছাড়া এম এম এন্টারপ্রাইজ, যা কিনা এই আচার্য প্রফুল্লচন্দ্র রোডেই রয়েছে। তো এরকম বহু দোকান রয়েছে বড় বাজারে, যেখানে বহু পেপার প্লেটের মেশিন বিভিন্ন দামের, অ্যাকচুয়ালি দাম কম বেশি হয় মেশিন বা তার মোটরের যে কোয়ালিটি তার উপরে। তো বড় বাজারে এই সব দোকানগুলোতে অনেকটাই সস্তায় পাওয়া যায় মেশিনগুলো। তো যারা গ্রাম থেকে এসে এখান থেকে মেশিন কিনে নিয়ে যেতে চাও, তো এখান থেকে ট্রান্সপোর্টেরও ব্যবস্থা আছে। বিভিন্ন জায়গায় মেশিন এখান থেকে সেই ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। সো বন্ধুরা, যারা এই লাভজনক ব্যবসাটা শুরু করতে চাইছো, তো ভিডিওতে যেসব কন্ট্যাক্ট নাম্বার দেয়া হলো তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। আমরা এখন লক্ষ্য করছি যে চা খাওয়ার যে ছোট ছোট কাপ, তো সেই চায়ের কাপ অটোমেটিক মেশিনে তৈরি হচ্ছে। সো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর সবার কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।